প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেমিস্টার ওয়ানের অন্তর্গত মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম গুরুত্বপূর্ণ টপিক শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে আজকে আলোচনা করব। আজকে শ্রীকৃষ্ণ কীর্তনের বিষয়বস্তু এবং সারসংক্ষেপ তোমাদের সামনে উপস্থাপিত করব, যা তোমাদের সেমিস্টার ওয়ানের এমসিকিউ উত্তর করতে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য মধ্যযুগের আদিতম কাব্য। যেমন বাংলা সাহিত্যের আদিতম কাব্যের নাম চর্যাপদ বা চর্যাচর্য বিনিশ্চয়, ঠিক তেমনি মধ্যযুগের প্রথম বা প্রাচীন বা আদিতম কাব্য হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, রচয়িতা বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার হয়েছিল বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভের অবিস্মরণীয় আবিষ্কার, যা উনিশশো নয় খ্রিস্টাব্দে বাঁকুড়া জেলার বনবিষ্ণুপুরের কাঁকিল্লা গ্রামের অধিবাসী শ্রীনিবাস আচার্যের দৌহিত্র বংশধর দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে পুঁথির যিনি আবিষ্কারক বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভের সম্পাদনায় শ্রীকৃষ্ণকীর্তন কাব্য মুদ্রিত আকারে প্রকাশিত হয়। সম্পাদক মহাশয় এর নাম দেন শ্রীকৃষ্ণ কীর্তন, কিন্তু গোলমাল মাঝে এর মধ্যেকার একটা চিরকুট পাওয়া যায় লেনদেনের, সেখানে ছিল নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ। কিন্তু যাই হোক, বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ সমস্ত কিছু বিচার বিবেচনা করে তিনি এর নামকরণ করেন শ্রীকৃষ্ণকীর্তন কাব্য। এটি রাধাকৃষ্ণের লীলা বিষয়ক একটি আখ্যান কাব্য। এই কাব্যে মোট তেরোটি খণ্ড বর্তমান। কৃষ্ণের জন্ম থেকে মথুরা গমন পর্যন্ত কাহিনী ব্যাখ্যা করা আছে এবং শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা বড়ু চণ্ডীদাস। তবে মজার ব্যাপার হলো, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে তিন রকম ভণিতায় কবি পরিচিতি উল্লেখ আছে: বড়ু চণ্ডীদাস, চণ্ডীদাস এবং অনন্ত বড়ু চণ্ডীদাস।
তবে সবচেয়ে বেশি যার নাম আমরা কাব্য মধ্যে পাই তিনি হচ্ছেন বড়ু চণ্ডীদাস। সেই থেকে অনুমান করা যায় যে এই কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস। বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রাধাকৃষ্ণের প্রলয় লীলা অবলম্বন এটি একটি আখ্যান কাব্য জাতীয় রচনা। মোট তেরোটি খণ্ড খণ্ডে বিন্যস্ত এই কাব্যটি যথাক্রমে জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবনখণ্ড, কালীয় দমনখণ্ড, যমুনাখণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড এবং সর্বশেষ রাধা বিরহ। এখানে মনে রাখতে হবে, রাধা বিরহে কিন্তু কোনো খণ্ড উল্লেখ নেই, শুধুমাত্র রাধা বিরহ নামেই প্রচলিত। যদিও বা এই খণ্ড না থাকার জন্য অনেকে মনে করেন যে এটি পরবর্তীকালে সংযোজিত হয়েছে, সেটা বিতর্ক সাপেক্ষ। কিন্তু মূল যে বিষয়বস্তু, রাধাকৃষ্ণের প্রেম এবং তার পরিণতি, মাঝখানে বড়াইয়ের আগমন এবং সেখানে তার ভূমিকা এই কাব্যে বিশেষ নজর কেড়েছে। রাধাকৃষ্ণ এবং বড়াই এই তিন চরিত্রের উক্তি প্রত্যুক্তির মধ্য দিয়ে কাহিনীর অগ্রগতি ঘটেছে এবং তার মধ্যে থেকে বিকশিত হয়েছে চরিত্রগুলি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য পয়ার ও ত্রিপদী ছন্দের প্রয়োগ এবং উপমা, উৎপ্রেক্ষা, রূপক প্রভৃতি অলঙ্কারের মাধুর্যে এই কাব্যটি হয়ে উঠেছে অন্যতম সর্বাঙ্গ সুন্দর। তেরোটি খণ্ডে রচিত শ্রীকৃষ্ণকীর্তন বাংলা সাহিত্যে রাধাকৃষ্ণের প্রেম বিষয়ক লৌকিক আখ্যান কাব্য। দাঁড়িয়ে দাও। জন্মখণ্ডে দেবতাদের প্রার্থনায় বিশ্বকে ভারমুক্ত করার উদ্দেশ্যে এবং কংস নিধনের জন্য শ্রীকৃষ্ণের আবির্ভাব বর্ণনার মধ্য দিয়ে কাহিনীর শুভ সূচনা ঘটেছে এবং শেষে রাধা বিরহে কৃষ্ণের বিরহে রাধার যন্ত্রণা কাব্যটির আপাত সমাপ্ত ঘটেছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাব্য এই কারণে যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য রচিত না হলে তৎকালীন সমাজ, তৎকালীন রাজনৈতিক প্রেক্ষাপট কিছুই জানা যেত না বাংলা সাহিত্যের ক্ষেত্রে। চর্যাপদ যেমন প্রাচীন বাংলা সাহিত্যের একটা অন্যতম নিদর্শন রূপে চিহ্নিত, ঠিক তেমনই মধ্যযুগের আদিতম গ্রন্থ হিসেবে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের ভূমিকা অনস্বীকার্য। এবং মনে রাখতে হবে, প্রাচীন যুগ এবং মধ্যযুগের যে মধ্যবর্তী সময়কাল, এর মধ্যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন বাংলা আক্রমণ করেন, তখন বাংলাদেশের যে দেড়শো দুশো বছর সময়কাল, সেই সময়কালের মধ্যে যে শিল্প, সাহিত্য কিংবা সামাজিক যে অন্ধকারের একটা প্রভাব লক্ষণীয়, তার প্রভাবও পড়েছে কিন্তু পরবর্তীতে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মধ্যে। এটা মনে রাখতে হবে যে সাহিত্য হচ্ছে সমাজের দর্পণ। সেই সমাজ দর্পণের নিরিখে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য কিন্তু অনেকটা প্রাচীন যুগ, মধ্যযুগ, তার মধ্যবর্তী যে তুর্কি আক্রমণ, সেই অন্ধকারময় যুগ বা অন্ধকারময় সময়কে ইঙ্গিত করে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মধ্যে। কারণ যা কিছু প্রভাব মধ্যযুগের প্রভাব, ওই সমস্ত অন্ধকার যুগের যে প্রভাব সমস্ত কিন্তু পড়েছে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মধ্যে। অনেকে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের শালীনতা বিচার করে, তারা মনে করেন যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য অনেক বেশি অশ্লীল, কিন্তু এটা মনে রাখতে হবে সমাজ এবং সাহিত্য একে অপরের পরিপূরক। সমাজে যা কিছু ঘটে তার প্রভাব পড়ে পরবর্তীতে সাহিত্যের মধ্যে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য এক্ষেত্রে ব্যতিক্রম নয়। তার মধ্যেও তুর্কি আক্রমণ তথা অন্ধকারময় যুগের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু প্রতিপন্ন হয়েছে, প্রতিভাত হয়েছে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মধ্যে। এটা কিন্তু ভুলে গেলে চলবে না। আজকে এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.